ধন্যবাদ। গুণগত মান এবং ভবিষ্যৎ প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে।
দেওয়া লাগবে না।
আপনি যদি সাইন ইন করতে না পারেন তাহলে ১ প্রেস করুন। আপনি যদি অনলাইনে যেতে না পারেন অনুগ্রহ করে ২ প্রেস করুন। আপনি যদি ট্রিপ না পেয়ে থাকেন অথবা ডেস্টিনেশন সেট করতে না পারেন তাহলে ৩ প্রেস করুন। আপনার যদি কোনো ট্রিপ সংক্রান্ত পেমেন্ট অথবা অ্যাকাউন্ট সংক্রান্ত কোনো প্রবলেম থাকে তাহলে ৪ প্রেস করুন। সুরক্ষা সামগ্রী কোথা থেকে সংগ্রহ করবেন তা জানতে ৫ প্রেস করুন। পুনরায় মেসেজটি শুনতে ৬ প্রেস করুন। এই লাইনটি শুধুমাত্র তাদের জন্য যদি আপনি উবার ড্রাইভার অ্যাপে লগ ইন করতে সমস্যার সম্মুখীন হন। আপনার যদি লগ ইন সংক্রান্ত সমস্যা থাকে তাহলে প্রেস ১। যদি অন্য কোনো ইস্যু থাকে প্রেস ২। আপনি যদি সাইন ইন করতে না পারেন তাহলে ১ প্রেস করুন। আপনি যদি অনলাইনে যেতে না পারেন অনুগ্রহ করে ২ প্রেস করুন। আপনি যদি ট্রিপ না পেয়ে থাকেন অথবা ডেস্টিনেশন সেট করতে না পারেন তাহলে ৩ প্রেস করুন। আপনার যদি কোনো ট্রিপ সংক্রান্ত পেমেন্ট অথবা অ্যাকাউন্ট সংক্রান্ত কোনো প্রবলেম থাকে তাহলে ৪ প্রেস করুন। সুরক্ষা সামগ্রী কোথা থেকে সংগ্রহ করবেন তা জানতে আপনি যদি ভাড়া, টোলের টাকা, ক্যান্সেলেশন ফি অথবা নগদ সংগ্রহ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হন তাহলে ১ প্রেস করুন। বোনাস অথবা পেমেন্ট সংক্রান্ত সমস্যার সম্মুখীন হলে ২ প্রেস করুন। বকেয়া রিলেটেড কোনো জিজ্ঞাসা থাকলে ৩ প্রেস করুন। আপনি যদি আপনার অ্যাকাউন্ট, প্রোফাইল অথবা পার্টনার চেঞ্জ করতে চান তাহলে ৪ প্রেস করুন। অন্য কোনো ইস্যু থাকলে ৫ প্রেস করুন। পুনরায় মেসেজটি অনুগ্রহ করে ধৈর্য ধরুন, আপনার কলটি একজন এজেন্টের সাথে যুক্ত করছি।
উবার ড্রাইভার সাপোর্ট হেল্পলাইনে কল করার জন্য ধন্যবাদ। আপনাকে সহযোগিতা করার জন্য অন্তরা রয়েছে। কাইন্ডলি সম্পূর্ণ নাম জানাবেন।
জি জি জি, আমি মোহাম্মদ Zunaid হাসান, ঢাকা মহাখালী থেকে বলছিলাম।
জি।
জি, আমার উবার অ্যাকাউন্ট নাম্বার থেকেই।
হুম হুম।
আচ্ছা জি, আমি একটি তথ্য জানার জন্য ফোন করেছিলাম মূলত।
জি।
সেটা হচ্ছে যে উবার প্রিমিয়ারে গাড়ি অ্যাড করার জন্য মূলত রিকোয়ারমেন্টস গুলো কি কি, এটা জানার জন্য মূলত।
জি, ঠিক আছে। কিছুটা সময় দিন, আপনার অ্যাকাউন্টটি অনুসন্ধান করে আমি জানাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সময় দিয়ে সাথে থাকার জন্য ধন্যবাদ জনাব, শুনতে পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি।
জি, আপনার উবার প্রিমিয়ারের জন্য আপনার গাড়ির এলিজিবিলিটি হতে হবে, আপনার গাড়ির রেটিং থাকতে হবে 4.7, 2011 অথবা 11-র পরের যে মডেলের গাড়িগুলো রয়েছে সে গাড়ি, এবং ট্রিপ থাকতে হবে মিনিমাম 50টা। আমি দেখতে পাচ্ছি আপনার অ্যাকাউন্টের এগেনস্টে 844টি ট্রিপ রয়েছে, অর্থাৎ আপনি ট্রিপের ক্ষেত্রে আপনি এলিজেবল, রেটিংয়েও এলিজেবল। বাট আপনার যে গাড়ি দেখতে পাচ্ছি টয়োটা করোলা ইএক্স ঢাকা গ 147714, এই গাড়িটি 1998-এর গাড়ি।
জি জি।
সো আপনার গাড়ি অন্যান্য ট্রিপের জন্য এলিজেবল হলেও প্রিমিয়ারের জন্য এলিজেবল না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জি, সেটা বুঝতে পেরেছি। আসলে এই তথ্যটা আমার নিজের জানার জন্য নয়। আমি মূলত ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েট করি আর কি, এই উবার ড্রাইভ রিলেটেড। তো অনেকেই জানতে চান, সেজন্য মূলত এই তথ্যটা জিজ্ঞাসা করা। আর ছোট্ট আরেকটি জিজ্ঞাসা ছিল, সেটা হচ্ছে যে আপনার মানে ইন্টারসিটির জন্য, ইন্টারসিটি ট্রিপের জন্যও কি আসলে কোনো ধরনের রিকোয়ারমেন্টস বা বাধ্যবাধকতা আছে কিনা, বা সেক্ষেত্রেও কি কোনো ম্যানুফ্যাকচারিং ডেটের কোনো ব্যাপার স্যাপার আছে কি?
ঠিক আছে। জি, ম্যানুফ্যাকচারিং ডেটের বলতে কিছু নেই জনাব, আপনার ইন্টারসিটিও সেম, আপনার রেটিং থাকতে হবে 4.8, 2000, দুঃখিত, 1991-এর মডেল অথবা এর পরের যে মডেলের গাড়িগুলো রয়েছে সে গাড়ি, এবং ট্রিপ থাকতে হবে মিনিমাম 100টা ট্রিপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 4.8 থাকতে হবে।
জি, গাড়ির রেটিং থাকতে হবে 4.8, এরপর আপনি ট্রিপ নিতে পারবেন আশা করছি।
আচ্ছা ও, আচ্ছা আচ্ছা।
জনাব, আমি দেখতে পাচ্ছি আপনার যে গাড়িটি রয়েছে এটি ইন্টারসিটির জন্য এলিজেবল, আপনি ইন্টারসিটি ট্রিপ নিতে পারবেন।
কিন্তু ইন্টারসিটির ট্রিপের জন্য কোনো অপশন তো দেখতে পাচ্ছি না। আমার যে অপশনগুলো থাকে ওখানে অ্যাক্সেস এবং শুধু রাইডের অপশনগুলোই দেখা যাচ্ছে আর কি, মানে দুইটা অপশন এলিজিবল হয়ে আছে এরকমটা দেখা যাচ্ছে। এটা কি কোনো সমস্যা নাকি?
আপনি ট্রিপ প্রেফারেন্স সিলেক্ট করবেন। ট্রিপ প্রেফারেন্সের সময় যখন আপনার যে কোয়ালিটি রয়েছে ট্রিপের, যেমন আপনার intercity, premier X, Uber XL, rental, এই সব কিছু আপনি সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে? প্রেফারেন্স সিলেক্ট করে রাখবেন এবং রাইডার ডিমান্ড অনুযায়ী আশা করছি আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে প্রেফারেন্সের জায়গাতেই আমি শুধু দুইটা অপশনই পাচ্ছি সেটাই। আচ্ছা ঠিক আছে, ওকে, সমস্যা নেই। আমি পরবর্তীতে এটা আবার প্রয়োজন লাগলে জেনে নিব। যেটা জানা দরকার ছিল মূলত উবার প্রিমিয়ারের তথ্য সংক্রান্ত বিষয়ে, এজন্য মূলত আপনাকে কল করেছিলাম।
হুম হুম ঠিক আছে, ধন্যবাদ আপনাকে কল করার জন্য।
জি জি, আপনাকেও ধন্যবাদ।
মোস্ট welcome. অনুগ্রহ করে কলটি বিচ্ছিন্ন করবেন না, আমরা আপনার কাছ থেকে আরও 10 সেকেন্ড সময় চেয়ে নিচ্ছি। মূল্যবান মতামতের জন্য কলটি আইপিআর ট্রান্সফার করা হচ্ছে, যেখানে আপনাকে দুটি প্রশ্ন করা হবে। প্রথমত জানতে চাওয়া হবে সমস্যা সমাধান করা হয়েছে কিনা। সমাধান করা হয়ে থাকলে 1 প্রেস করবেন, সমাধান না হয়ে থাকলে 2 প্রেস করবেন। দ্বিতীয়ত আমার প্রদানকৃত সেবার মান সম্পর্কে 1 থেকে 5 স্কেলের রেটিং দিতে বলা হবে, যেখানে 5 মানে খুব ভালো বোঝাবে। আমি যদি সমস্যার সমাধান করে থাকি কাইন্ডলি 5 প্রেস করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। উবার সাপোর্টে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিন শুভ।
আচ্ছা, ধন্যবাদ।
আমরা প্রতিনিয়ত আমাদের সেবার মান উন্নয়নে কাজ করে যাচ্ছি, তাই আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কি আপনার সমস্যার সমাধান করতে পেরেছি? হ্যাঁ হলে ১ চাপুন।